টেবুনিয়ার ঈদ মেলা, চড়বো আমি নাগরদোলা। আজকের ব্লগটা হবে কিন্তু নাইস, কারণ নাইমা আপু আমাকে দিবে সারপ্রাইজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিউ একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে নাইমা আমাকে কি একটা সারপ্রাইজ দিবে বলে আমাকে টেবুনিয়া ফার্মে নিয়ে এসেছে। আমি নিজেও সত্যিই জানি না যে ও কিসের জন্য আমাকে টেবুনিয়া ফার্মে আসতে বললো আর কি সারপ্রাইজ দিবে। এখনো এ পর্যন্ত আসে নাই। মিম, তুমি আমাকে ফোনটা দাও, আমি একটু নাইমাকে ফোন দেই। হ্যাঁ, কত দূর? কখন দিন আসি দাঁড়া রয়েছে তোর সারপ্রাইজের আশায়। তাড়াতাড়ি আসবো নাকি? আমার হাত মানে আমার পা মাও লাগিয়ে গেছে, তুই এখনো আসলো না। হ্যাঁ, কখন আসবো নে? ও কিনতে মিনতে টাইম লাগতেছে। আচ্ছা আয় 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 আয়, যেহেতু সারপ্রাইজ দিব তো তাই রাগ করলাম না, আয়। তো গাইজ আমি ওয়েট করতেছি যে ও কখন আসবে, ঠিক আছে?
শোভা, এই দেখ সারপ্রাইজ,
তোর এত দেরি হলো কিসের জন্য? এটা কি রে? আজকে তো আমার বার্থডেও না।
কেক আছে, কেক এনে বড় একটা কেক নিয়ে আইছে তোর জন্য।
তে চল দেখি কি সারপ্রাইজ, আমি এখনই দেখবো না, চল।
চল দেখছি খাবো আর আমার কথা বারবার কবু।
তাই নাকি? চল চল।
হ্যাঁ,
আর সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আজকে আমাকে কেমন লাগছে, কেমন।
এই দেখতেই পাচ্ছেন টেবুনিয়া কত বড় মেলা হচ্ছে। এটা হচ্ছে ঈদ উপলক্ষে। আমরা এই মেলাতে আসবো, কিন্তু আগে কি সারপ্রাইজ, এই সারপ্রাইজটা আগে দেখে নেই, চলো।
তো এই যে শোভা, এই যে সারপ্রাইজ।
কি এগুলি? আরে মাঠের মধ্যে নিয়ে আসলে কিসের জন্য? মেলা দেখবো আমি।
তুই কিন্তু আমাকে বলছিলিস যে তুই এটা খাবি, আমি এর কারণেই কিন্তু নিয়ে আসছি শুধুমাত্র তোর জন্য।
কি খাবি চাইছিলাম
চল দেখি আমরা কি নিয়ে আসছি, আয় দেখি, আয় বল। তুইও তো দেখতেছি নিয়ে আইছিস, এটা কি নিয়ে আইছিস?
আমি এইটা নিয়ে আইছি, ওই মেলার মধ্যে গরম লাগবে না বেড়াতে।
পানি নিয়ে আসছে শোভা, তারপরে নিয়ে আসছে হচ্ছে কোকা কোলা, আর তারপরে কি এটা মিরিন্ডা।
মিরিন্ডা, কোক
আসলে এগুলো তো আমার খাওয়া যাবে না।
তুমি খাবা না? ও রে আল্লাহ, আমার তো বসে এখানে, আমার তো মনেই নাই
নিসো নিসো নিসো। তো এই যে শোভা দেখতেছি আবার প্লেটও নিয়ে আসছে। কিসের জন্য প্লেট নিয়ে আসছে কও?
কিসের জন্য।
দেখি তো কি বাইর হয়, কি বাইর হবে দেখি তো। না তুমিই দেখো,
বললো খিচুড়ি, আমি না খিচুড়ি অনেক পছন্দ করি।
দেখ কি।
আল্লাহ, তোমাকে আমি মেলা দিন আগে কইছিলাম, তোমার মনেই আছে।
ও মা গো, তো কি দেখ,
ও আল্লাহ, ডিমের খিচুড়ি, এটা তো আমার অনেক ফেভারিট।
এই জন্যই তোকে সারপ্রাইজটা দিয়ে দিলাম।
Thank you, এই জন্য তুমি আমার একবারে কলিজার বোন। Thank you.
আচ্ছা ভিডিও করতেছিস, দেখ তো জুতা
ওরা বোঝে না রে।
পিছনে দে জুতা।
এখন আমি এই প্লেটগুলো বার করছি, আবার খাওয়ার জন্য প্লেট আনছাও।
তা কি প্লেট আনা লাগবে না, একটু ধুইতে হবে তো, পানি দাও।
ওইগুলো মাঝখানে নে।
কোনগুলা? ও হ্যাঁ, এইগুলো, তাই না?
আমার যে খুশি লাগতেছে, আমি দুপুরে খায় আইছিলাম না জানিস, পেটের মধ্যে সোজো করে লাগিয়েছিলি।
আচ্ছা এইখানে এখন খায়া গান দেখা লাগবে যে কিরকম হয়েছে। আসলে আমি তো টেস্ট করি নাই, রান্না করে ওবেই নিয়ে চলে আসছি, যে তাড়াহুড়ো করে রান্না করছি বুঝলি। তুই তো দেখলি টাইমটা বেশি ছিল তো।
আমি আগে দেখি। বিসমিল্লাহ।
গরম, প্রচন্ড গরম।
সত্যি ট্রাস্ট মি, মানে অসাধারণের থেকেও বেশি, মানে এত টেস্ট খিচুড়ি।
লবণ নাও, একটু লবণ মনে হচ্ছে কম হয়েছে।
আমার মনে হচ্ছে আমার মোটি লাগিয়ে যাবে নি, মিম আর বন্যার পাবি না নে।
এই যে লবণ, লবণটা মনে হচ্ছে একটু কম হয়েছে।
আমার কাছে এত টেস্ট লাগতেছে জানো না তাই।
খায়া দেখো।
Just wow. আহারে দর্শক বন্ধুরা, লাল ফেলাবেনি তুই দর্শকের সাথে শেয়ার করতেছ, দেখে খাবে।
লবণ না, লবণ দিলে সুন্দর লাগবে। এই দেখো আমি খাওয়াচ্ছি।
মানে তুমি এত পারফেক্ট করে রান্না করছো যে কিছুই লাগতেছে না।
না না, লবণটা একটু লাগবে। এই দেখো লবণ দিয়ে দেখো অন্যরকম টেস্ট।
সেই স্বাদ।
তো সুপ্রিয় দর্শক, আমি আসলে ভাবতেই পারিনি যে নাইমা আপু আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিবে আর আমি এইভাবে সারপ্রাইজ হয়ে যাব। তো খিচুড়িটা অনেক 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 বেশি টেস্টি ছিল আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এর আগে থেকেই আমি খিচুড়ি অনেক পছন্দ করি, খিচুড়ি একটা আমার পছন্দের খাবার। Thank you Naima আপু এত সুন্দর করে খিচুড়ি রান্না করে খাওয়ানোর জন্য। Love you.
তো অলরেডি আমাদের খাওয়া শেষ, এখন আমরা যাব কোথায় জানো?
তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ। মেলাতে।
কেমন এসেছে আর মেলাতে না গিয়ে পারি, চলো।
হ্যাঁ অবশ্যই যাবো। আর খাওয়া দাওয়া কিরকম হলো বলবে না দর্শকদের?
অনেক টেস্টি হয়েছে। দর্শক বন্ধুরা, যদি নাইমার হাতে এই দারুণ মজার খিচুড়িটা খেতে চান অবশ্যই পাবনা চলে আসবেন।
আমি হোটেল দেবো নাকি ভাতে?
তা সেটাই হবে না হয়।
তো চলো আর কথা না বলে আমরা ঘুরে আসি।
নাইমা আপু, আমি উঠবো।
না না, এখানে উঠতে হবে না।
না প্লিজ, তুমি আমাকে
না না, পড়ে যাবি তো।
ভেঙে যাবে পরে।
তো এখানে আমি নাইমা আপুকে অনেক অনেক রিকোয়েস্ট করতেছিলাম, নাইমা আপু আমি নাগরদোলায় উঠবো। তো আপু বলতেছিল না পড়ে যাবে কিংবা ভয় পাবে, উঠতে হবে না। আপনারা হয়তো বা ভাবতে পারেন এগুলো আমাদের ন্যাকামি, আসলে এগুলো ন্যাকামি না। নাইমা আপু যেহেতু আমার একটু হলেও সিনিয়র, আমি আপুকে অনেক রেসপেক্ট করি আর আপুর কথা অন্তত আমি শুনি। সো তারপরে আমি যেহেতু রিকোয়েস্ট করতেছিলাম, নাইমা আপু বললো ঠিক আছে, তোমার যেহেতু ইচ্ছা হচ্ছে তাহলে চলো। আর আপনারা জানেন নাইমা আপু শারীরিকভাবে একটু অসুস্থ, তাই জন্য নাগরদোলায় আর আপু উঠলো না, আমি একাই উঠলাম। এদেরকে আমি চিনিও না, সো একজন করে তো নাগরদোলায় তুলে না, তাই এদের সাথেই উঠলাম। কিন্তু যা ভয় পাইছি, জাস্ট আপনারা দেখতেই থাকুন, অসম্ভব ভয় পেয়েছি আমি। আসলে যখন নাগরদোলাটা উঠে তখন তেমন কিছু লাগে না, বাট যখন নামে কেমন যেন পেটের মধ্যে কেমন যেন লাগে, মানে জাস্ট বলে বোঝানোর মতো না। যারা নাগরদোলায় চড়েছেন অবশ্যই জানেন।
ওর শখ মিটে, এবার মিটে শখ। নামো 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 নামো। কিরম লাগলো রে? কিরম লাগলো শোভা? এই শোভা,
তো যাই হোক, এখন আমি হাত সাজাবো বাচ্চাদের মতো। তো দেখতেই থাকুন আমি কীরকম করে হাত সাজাই, কেমন?
কয় টাকা?
10 টাকা করে।
আমিও সাজাই।
আর দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার হাত সাজানোটা কেমন হয়েছে, কেমন?
এই যে
আর এখানে কিন্তু শুধু আমিই না, নাইমা আপু হাতটা সাজায় নিল। আপনারা দেখতেই থাকুন আপুর হাত সাজানোটা কেমন হয়েছে। তো ঘুরতে ঘুরতে আমরা অনেকটা গিয়েছি, এখন আমরা ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই খাবো। সেই ছোটোবেলায় খেয়েছিলাম কুলফি মালাই, এখন বড়বেলায়ও যে খেতে হবে তা ভাবিনি। তো এখানে সেই ছোটোবেলার কথা অনেক মনে পড়ে গিয়েছিল। তো যাই হোক, মেলা তো আর প্রতিদিন হয় না, আর মেলায় এসেছি ফুচকা খাবো না, মেয়েদের পছন্দের খাবারই তো হলো ফুচকা। তো আমরা ফুচকার দোকানে চলে আসলাম, ফুচকাও খেয়ে নিব।
আর ফুচকাটা কিন্তু অনেক অনেক বেশি টেস্টি ছিল। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
কি শেষ করবো নে খা।
আর এইরকম নতুন নতুন ব্লগ পেতে আমার সিঙ্গার শোভা ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।
মধু।